স্যা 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 স্যা, বটবটি একদম খাতে ইচ্ছে করে না, কেমন একটা ভ্যাপসা গন্ধ কয়। যারা বটবটি দেখলে এভাবে নাক সিটকেও, আজকের রেসিপিটা জাস্ট তাদের জন্য। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব বটবটি ভর্তা। এজন্য প্রথমেই আমি এক মুঠ পরিমাণ বটবটি নিয়েছি। আজকে রেসিপিটা তোমরা যারা আমার মতো নাক সিটকেইতে তাদের জন্য। আমি কিন্তু যখন স্কুল কলেজে পড়তাম অনেক নাক সিটকোতাম এই বটবটি দেখলেই, কিন্তু এখন এই ভর্তাটার জাস্ট প্রেমে পড়ে গেছি। এখানে নিয়ে নিয়েছি এক টুকরো মাছ। এখানে তোমরা যে কোনো মাছ ব্যবহার করতে পারো। আমি এই মাছটার নাম জানি না, যেহেতু আমার আম্মু এই মাছটা পাঠিয়েছিল সেহেতু আমি নাম জানি না। তোমরা যে কোনো মাছ ব্যবহার করতে পারো, রুই, কাতলা, যাই হোক না কেন। এবার আমি কেটে বেছে নিয়েছি বটবটিগুলোকে ছোট ছোট করে, দেখতেই পাচ্ছ, আর মাছটাও নিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে এই বটবটি আর মাছটাকে জাস্ট মেখে নেব, মানে যেন এদের গায়ে হলুদ হচ্ছে সেভাবে একটু মেখে নেব। আর এবার এর সাথে আমার কি কি যাচ্ছে দেখে নাও। রসুন যাচ্ছে কয়েক কোয়া, আর এখানে যাচ্ছে পেঁয়াজ কুচি, সাথে যাবে এখানে অবশ্যই কাঁচামরিচ। পুরো ভর্তাটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে করবো, এজন্য বেশি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব হচ্ছে 3 টেবিলের মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পুরো ভর্তাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সরিষার তেল দিয়ে খুব ভালো করে মরিচটাকে প্রথমে আমি ভেজে তুলে নিচ্ছি। মরিচটা কিন্তু একেবারে ফটফট করবে, তোমরা চাইলে কিন্তু এখানে মরিচটা ফেলে দিতে পারো, তাহলে আর এরকম ফটফট করবে না। দেখবা ছিটে যেন গায়ে না লাগে, সাবধান। এবার এটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনটাকে আর পেঁয়াজটাকেও কিন্তু আমি একেবারে ভেজে তুলে নেব। অনেকটা ব্রেস্তা কালার করার কোনোই দরকার নেই, জাস্ট একটু যখন নরম হয়ে আসবে সে পর্যায়ে তুলে নিলেই হবে। এবার রসুন আর পেঁয়াজটাকেও দেখতে পাচ্ছ আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু রসুন আর পেঁয়াজটা অবশ্যই তোমরা ব্যবহার করবে, এখানে কাঁচাও ব্যবহার করতে পারো, কিন্তু এখানে একটু ভেজে নিলে জাস্ট স্বাদটা ভালো হয়, এজন্যই আমি এটাকে একটু ভেজে নিয়েছি। যাক, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে সেই কড়াইতে দিয়ে দিব হচ্ছে মাছ। মাছটা দিয়ে মাছটাকে একটু সাইড করে সেখানে দিয়ে দিব বটবটি। মাছ আর বটবটিগুলোকে আমি খুব ভালো করে লালচে করেই ভেজে নেবো, একেবারে কড়া করেই ভেজে নেব। তোমরা কিন্তু এই কড়া করে ভেজে নেবা, তাহলে কিন্তু মাছের গন্ধটা থাকবে না আর বটবটিরও ভ্যাবসা গন্ধটা একেবারেই থাকবে না। দেখতেই পাচ্ছ কতটা কড়া করে আমি ভেজে তুলে নিয়েছি। আমার মাছটাও কিন্তু কড়া ভাজি হয়ে গেছে, মাছটাকেও তুলে নিচ্ছি। এবার এই সব উপকরণগুলোকে জাস্ট আর পাটায় পিষে নিলেই হয়ে গেল। আমি এক মুঠ পরিমাণ কাঁচা ধনিয়া পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছ। এগুলোকে আমি পাটায় পিষে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই ভর্তাটা যে কি ছিল, যে খেয়েছে সে বুঝতেই পারেনি আমি কি দিয়ে এই ভর্তাটা বানিয়েছি। বলার পরে বুঝতেছে যে ও হ্যাঁ তাই তো। যাক, তোমরা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবা, তাহলে খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আজ এ পর্যন্ত। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।